নমস্কার বন্ধুরা, Jharna Cooking With Village Food সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি, সমুদ্রের মোরলা মাছের ঝাল। এই রেসিপির জন্য নিয়েছি মোরলা মাছ আর সাদা সরষে জিরে একসঙ্গে বেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, পাঁচ ফোড়ন, দুটো কাঁচা লঙ্কা, আর নিয়েছি এখানে লঙ্কা গুঁড়ো। সমুদ্রের মোরলা মাছ আমি পরিষ্কার করে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম। এরপর হলুদ মাখিয়ে নেব। এরপর মাছ ভাজার জন্য আমি উনুনে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম করে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দেব পরিমাণ মতো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, এরপর খুন্তি দিয়ে ভালোভাবে কড়ার চারপাশে আমি মাখিয়ে নেব। এরপর মাছ ছেড়ে দিলাম এক এক করে। মাছ উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এরপর এই থালার মধ্যে তুলে নেব। এরপর একই কড়ার মধ্যে দিয়ে দেব সরষের তেল। তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এরপর তেলের মধ্যে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেছে আর পাঁচ ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই সময় দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি। এরপর দেব এক চামচ হলুদ গুঁড়ো আর দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এরপর অল্প জল দিয়ে মশলা কষে নেব। মশলা হালকা করে কষে নিয়েছি। এরপর সাদা সরষে আর জিরে বেটে রেখেছিলাম, দিয়ে আরও ভালোভাবে একটু আমি কষে নেব। মশলা খুব ভালোভাবে কষে নিয়েছি আর মশলা থেকে তেল ছেড়েছে। এরপর দেব পরিমাণ মতো জল। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ঝোল ফুটে গেছে। এরপর ঝোলের মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছ ভালোভাবে নাড়াচাড়া করে ঝোলের মধ্যে ডুবিয়ে নেব আর হালকা আঁচে পাঁচ থেকে ছয় মিনিট ফুটিয়ে নেব। এরপর মাছের উপর থেকে দিয়ে দেব দুটি কাঁচা লঙ্কা। মাছের ঝাল রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। এরপর একটি থালার মধ্যে আমি ঢেলে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।